তো হ্যালো গাইসের গত, তোমরা গুলে সবাই কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন। তো মুই নিয়ে আসনু ছোট একটা মিনি ব্লগ। তো আজকে মোর অর্ডার চলি আসছে নাজিরহাট থেকে, শালমারা থেকে। তো মোর চুলগুলাও মেলা বড় বড় হইছে, তো চুলগুলা কাটি যাবা ধরছং নাপিতের দোকান, চলি আসনু নাপিতের দোকান। তো নাপিতের দোকানত চুলগুলা কাটি নেং, তো নাপিতের দোকান ফাঁকাই আছে। তো মুই এই 2 দিন তোমাক ভিডিও দিবার পাং নাই, তোমার গুলা ভিডিও দিবার পাং নাই, এই কারণে অর্ডারগুলা বেশি ছিল। তা মুই এলা রেডি হয়ে এলা যাবা ধরছং নাজিরহাট, তো পেপসি নিয়ে, তো তারপরে শালমারা। তো আজকে টোটাল হবা ধরছে মোর 4000 টাকার অর্ডার। তো 4000 টাকার অর্ডার নিয়ে যাম। তো মোর গাড়িখানের হইছে ব্রেক শু খারাপ। তো গাড়িখানের ব্রেক শু এলা একটা গ্যারেজত আসিয়ে গাড়িখানের ব্রেক শু গুলো ঠিক করে নিয়ে যাচ্ছং। তো ঠিক করে নিয়ে পেপসি দেওয়া শেষ হয়ে গেছে, এলা বাড়ি যাওয়া ধরছং। তা মুই দেখং যে কতগুলো লোক সুন্দর করে মাছ মারি দিচ্ছে, মোক তো সেই সুন্দর লাগিল। তোমার গুলো কেমন লাগিল কমেন্ট করিয়া সবাই জানাইবেন।